রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমাদের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী বোয়ালিয়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, বোয়ালিয়া ইউনিয়নের সম্মানিত আমির জননেতা জনাব রাইসুল ইসলাম, আজকের এই সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সম্মানিত সহকারী সেক্রেটারি, আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে চাঁপাইনবাবগঞ্জ 2 আসন থেকে জামাত মনোনীত এমপি প্রার্থী, জনগণের নেতা, জননেতা জনাব ডক্টর মিজানুর রহমান, বিশেষ অতিথিবৃন্দ, জামাতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ, আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন ৭১-এর বীর মুক্তিযোদ্ধা, এই প্রোগ্রামে উপস্থিত আছেন ২৪-এর বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, সম্মানিত কর্মী ভাইয়েরা, প্রিয় বোয়ালিয়া ইউনিয়নবাসী, আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন সুদীর্ঘ দেড় যুগ পরে আজকের এই বোয়ালিয়া কাউন্সিল বাজারে জামাত ইসলামের এই কর্মী সম্মেলনের আয়োজন এবং এই সম্মেলনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। রাসূলের প্রতি দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা দরবারে শাহাদাত কবুলিয়তের প্রার্থনা করছি। ইসলামের প্রাথমিক যুগ থেকে শুরু করে আজ পর্যন্ত এবং ২৪-এর সেই তুখোড় তরুণ যুবকদের তাজা রক্ত, যেই তাজা রক্ত এই বাংলাদেশের পিচঢালা পথকে রঞ্জিত করেছে, যে যুবকেরা জীবন দিয়েছে, যাদের জীবনের বিনিময়ে আজকের এই খোলা আকাশের নিচে এই কর্মী সম্মেলন, আল্লাহ রাব্বুল আলামিন সেই সকল শহীদদেরকে শহীদের মর্যাদা দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত কর্মী ভাইয়েরা, অন্ধকারের দুনিয়া, আইয়ামে জাহিলিয়াত, সেই অন্ধকারের দুনিয়ায় লাইট হাউস হিসাবে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। যে রাসূলের আগমনের মাধ্যমে এই দুনিয়ার মানুষ মানবতা কি জিনিস, এই দুনিয়ার মানুষ ন্যায় ইনসাফ কি জিনিস, সেই জিনিস বুঝতে শিখেছিল সেই রাসূলের আগমনের মাধ্যমে। কিন্তু মক্কার সেই কপাল পোড়া কুরাইশ জাতি সেই রাসূলের মর্যাদা বুঝতে পারেনি। সেই রাসূলের উপর চরম নির্যাতন, সেই রাসূলের সহযোগীদের উপর চরম নির্যাতন করা হয়েছিল। রাসূলের উপর এত এত নির্যাতন, তাইফের ময়দানে রাসূলের রক্তাক্ত হওয়া, শিবে আবু তাইবে আল্লাহ রাসূলের কারাগারে অন্তরীণ, মক্কা থেকে মদিনায় হিজরত থেকে শুরু করে ওহুদের ময়দানে আল্লাহ রাসূলের আহত হওয়া, দাঁত মোবারক শহীদ হওয়া, এই সবই হচ্ছে নির্যাতনের অংশ। এত এত নির্যাতন সহ্য করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করেন, সারা দুনিয়ার ইতিহাসে সর্ববৃহৎ বিজয়, এক বিন্দু রক্তপাত না হয়ে যে বিজয় অর্জন আল্লাহ রাব্বুল আলামিন দান করেছিলেন। এই বিজয় অর্জন করার পরেও আল্লাহ রাসূল কোন ব্যক্তির উপর কোন প্রকার আক্রোশ প্রদর্শন করেননি। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী সুদীর্ঘ 15.5 বছর, 2009 সাল থেকে নির্যাতন শুরু। আমাদের প্রথম সারির নেতৃবৃন্দকে ধর্ম অবমাননার নামে গ্রেপ্তার করে তাদেরকে মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনাল গঠন করে আমাদের নেতৃত্ব শূন্য করার চেষ্টা শুরু হয়। আমাদের প্রথম সারির নেতৃবৃন্দকে ফাঁসির মাধ্যমে হত্যা করে তারা মনে করেছিল বাংলাদেশ জামাত ইসলামীকে বাংলার ভূখণ্ড থেকে মুছে ফেলে দিবে। মুছে ফেলা গেছে? আমি বলি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কাটিমনের গাছ, একটা ডগা কাটবেন, সেখান থেকে 10টা ডগা বের হবে। এক নিজামীকে হত্যা করেছেন, শত শত নিজামী তৈরি হবে, শত শত মুজাহিদ তৈরি হবে, শত শত সাইদি তৈরি হবে। সারা বাংলাদেশে কিয়ামত পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী থাকবে, থাকবে, থাকবে।
বাংলাদেশ জামাত ইসলামের প্রথম সারির নেতৃবৃন্দকে ফাঁসি দিয়ে শহীদ করে আমাদেরকে নেতৃত্ব শূন্য করেছেন। তদানীন্তন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার ভাইকে টানা 55 দিন রিমান্ডে নিয়ে নির্মমভাবে নির্যাতন করা হয়েছিল। আয়নাঘর বানিয়ে শত শত মানুষদেরকে গুম করে রাখা হয়েছিল। বিভিন্নভাবে মিথ্যা মামলা, শত শত মামলা, হাজার হাজার আসামি, জেল জুলুম হুলিয়া নিয়ে সবাই পলাতক। বলি না আমাদের কি অপরাধ, কি আন্দোলন হয়েছিল বলিয়ায়, কোন ধরনের আন্দোলন হয়েছিল যার কারণে আমরা রাতে ঘুমাতে পারিনি? মামলা মাথায় নিয়ে কেন আমাদেরকে রাতের পর রাত পালিয়ে বেড়াতে হয়েছিল? কি অপরাধ ছিল, আমরা কি অপরাধ করেছিলাম? আমাদেরকে মামলা দিয়ে আমাদেরকে দৌড়ের উপর রেখেছিলেন। সম্মানিত কর্মী ভাইরা, এত এত নির্যাতন, এত এত জুলুম নিষ্পেষণ, এত কিছু করার পরেও 5 তারিখে মুক্ত আকাশে স্বাধীন বাংলাদেশে আমাদের উপরে এত কিছু জুলুম নির্যাতন করার পরেও আমরা কোন রোষের আক্রোশের প্রদর্শন করেছি? আমরা সহানুভূতি দেখিয়েছি, আমরা মহানুভবতা দেখিয়েছি, আমরা ভালোবাসা প্রদর্শন করেছি। যে ভালোবাসা প্রদর্শন করেছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করার পরে, সেই রাসূলের আদর্শে আদর্শিত দল হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী। আমাদের এত নির্যাতন করার পরেও রাসূলের আদর্শ থেকে শিক্ষা নিয়ে আমরা আমাদের সব দুঃখ বেদনা কষ্ট, আমাদের রাতে পালিয়ে যাওয়া, আমাদের জেল জুলুম হুলিয়া সব কিছু আমরা ভুলে গিয়ে আমরা আপনাদেরকে নিজেদের ভাই মনে করে রেখেছি। এই থেকে শিক্ষা গ্রহণ করুন, আমাদের আচরণ থেকে শিক্ষা গ্রহণ করুন। আপনাদের প্রধান, দলীয় প্রধান দেশ থেকে পালিয়ে গেছে। কি পালিয়ে গেছে না? বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে রাজনীতি শিখুন। বাংলাদেশ জামাত ইসলামের প্রথম সারির নেতৃবৃন্দ কোনো আপোষ না করে জীবন দিয়েছে, তারপরে কোনো আপোষ করেনি। আর আপনার নেত্রী আপনাদেরকে এতিম করে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। আজ আপনারা এতিম, এত কিছুর পরেও ফিরে আসার স্বপ্ন দেখেন। রাজনীতি করলে রাজনীতির ইতিহাস পড়েন, যে যেটা কাজ করে সেটা ভালো করে শিখতে হয়। রাজনীতি করলে রাজনীতি শিখেন, রাজনীতির ইতিহাস পড়েন। পৃথিবীর ইতিহাসে এমন কোন স্বৈরাচার নাই তার ভূখণ্ড থেকে পালিয়েছে, সেই ভূখণ্ডে আবার ফিরে এসেছে। খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশকে লুটপাট করে, বাংলাদেশকে তছনছ করে, বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করে পালিয়ে গেছে। বাংলাদেশের 18 কোটি জনগণ এই বাংলাদেশে খুনি হাসিনাকে আর ফিরে আসতে দিবে না।